নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এখন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানাইছিলেন যে 19 দিনে কিন্তু চাঁদড়া গ্রামে আমি আপডেটটা ছেড়েছিলাম, কাড়া লড়াই দুর্দান্ত এনারা ডাক দিয়েছিলেন, সেখানে কিন্তু 1 নম্বর কাড়া জোড়া কনফার্ম হয়ে এনারা ডাক দিয়েছিলেন। তো আজকে আবারও আপনাদের কাছে সেই ভিডিও আমি উপস্থাপনা করছি সেই 19 দিনের লড়াইটি সম্বন্ধে, যে আজকে এনারা জোড়া কনফার্ম করছেন কি অন্য কিছু বিস্তারিতভাবে আমি সমস্ত কিছু আলোচনা করছি। তো চলুন এই মেলার সম্বন্ধে আমরা দু চার কথা সর্বপ্রথম কাড়া মালিকের কাছ থেকে জেনে এবং সন্তোষবাবু রয়েছে ওনার মুখ থেকে শেষ করে ভিডিওটা আমি সমাপ্ত করব। তো বলছি নমস্কার, আপনার নাম পরিচয়টা দর্শককে একবার বলুন।
নমস্কার, আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম বলছিলাম এই যে 19 দিনে আপনারা লড়াইয়ের ডাকটা দিয়েছিলেন,
হ্যাঁ, 19 দিনের লড়াইয়ের মানে ডাক দিয়েছিল, আজকে কনফার্ম ভিডিও বাজারও কথা বললো।
তো কথা বললে আজকে কি, তো সেখানে মানে সময় কি আধার কার্ড করেছিল?
আধার কার্ড বলতে তোমার যেটা 2 নম্বর 31 কুচুং যেটা ছিল ওইটার নাম পড়ে নাই, বাদলের নাম পড়েছিল।
হুম হুম বাজারের নাম করেছিল। তো আজকে মানে কি কনফার্ম হবে কি অন্য কিছু ব্যাপার হবে?
কনফার্ম তো হওয়ার গল্পই উঠলো, কিন্তু আমাদের মানে কাড়ারটুকু অসুবিধাটুকু ঢেরে হয়ে গেছে আর কি।
কোন কাড়াটা?
1 নম্বরটার
1 নম্বরটা, সেই জন্য নাকি?
1 নম্বর, সেই জন্য আর কি কাড়ার মানে ভিডিওর মানে যেটা মেলাটা আছে ওইটা Cancel করার মতো নেই, Cancel করা যাচ্ছে, মানে কাড়াটা ঢেরে সিরিয়াস অবস্থায় আছে।
হুম
হ্যাঁ, 3-4 দিন কিছু খায়ও নাই, আর তোমার যতই বাঞ্জ আছে।
সিরিয়াস অবস্থা আছে। তো এটা কত প্রাইস?
এটা ছিল 51,000 ছিল,
কারণ সেটা তো জোড়া হয়ে গেছিল।
জোড়া হয়ে গেছিল ইয়ার থেকে, পলাশডি থেকে তোমার পলাশ কাঁকড়ি।
তো ওনাদের কি জানানো হয়েছে যে
ওনারকেও জানা হয়েছিল যে আসুন আপনারাও দেখবেন।
যদি কাড়া মানে ঠিক থাকে তো লড়াই হবে?
হ্যাঁ, লড়াই হবে, ওনারাকেও ফোন করা হয়েছে।
তাহলে মেলাটাও সময় মানে একদম আপনারা Cancel ই করে দিচ্ছেন।
হ্যাঁ,
এরপরও বলছি তাহলে মেলা এখন কাড়া সুস্থ হলে দেখা যাবে না।
দেখুন, 1 নম্বর কাড়া যদি নাই মেলা হয়, 1 নম্বর যেটা আছে, তাহলে তো সে আর হলো না।
হুম হুম
2 নম্বরটা 31,000 জোড় হয়নি
হ্যাঁ প্রচুর।
কুচুং, তো ওইটা না হলে 1 নম্বর থাকলে ঠিকই ছিল,
হ্যাঁ হুম হুম হুম
কিন্তু 1 নম্বরই নাই যখন আর।
ও সেই হিসাবে
হ্যাঁ, তারপরে জেলা কমিটিও আছে, santosh mahato আছে, তাই কালার তো দেখতেই পাইলো,
ইনি পরীক্ষা করতে চাইছিলেন
পরীক্ষা করতে ডাকা হয়েছিল।
যে দেখুন একদম মানে মাঝ বরাবর সিদ্ধান্ত নিয়ে দর্শককে জানান যে।
দেখুন, ওরাকেও ফোন করলো সন্তোষ দাই, আচ্ছা ওরাকেও ডাকাডাকি মানে ফোন করে বললো আর কি।
তাহলে সন্তোষ দার সঙ্গে, তো সন্তোষ দার মুখে আমরা দু চার কথা শুনবো যে মানে ফোন করে কি সব মানে আলোচনা হলো এবং কারা কিরকম অবস্থা দেখলো, যে কাড়াটা আদৌ লাগা যাবে কি না যাবে। চলুন ওনার মুখ থেকে আমরা দু চার কথা শুনে নিচ্ছি। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলছিলাম আপনি তো এখানকে দেখতে এসেছিলেন আশা করি কাড়া।
হ্যাঁ দাদা বলছে একটু আসন্ন বলছে কাড়াটা তো বলছে সিরিয়াসলি হয়ে গেছে দাদা, তো মানে যা বুঝতে পারা যাচ্ছে বলছে আমার মনে হয় মেলায় Cancel করতে হবে। তাহলে বলছে তুমি একটু আলে একটু ভালো হতো, যে কারণ দেখে শুনে কাজটা করলে ভালো হবে, না তো লোককে তখন বহুত রকম ভিডিও ভাইরাল করে দিয়েছি, এটা ওটা কথাবার্তা বলে দিয়েছি।
হুম হুম হুম
তো তোমরা একটু নিজে এসে দেখো, যেহেতু কমিটি আছো।
হুম
তো ঠিক আছে, তাহলে বলি যাচ্ছি, তো আর কি বলবো।
হ্যাঁ
তাহলে সেই করে আসা হলো, দিয়ে নিজের চোখে এসে দেখলি, দেখি আমি নিজেই <clears throat> অযোধ্যার সাথে থাকে কাকে ফোনও করা হলো, যেটা কনফার্ম এক নম্বরের সাথে মানে ছিল আর কি।
হুম হুম হুম
তাহলে দাদাকে বলা হলো, তখন বলছে না দেখো সিরিয়াস, আমারও বলছে ওরকম সিরিয়াস ঘটনা হয়ে যেতে পারে, তো ওটা কোনো বলছে ফ্যাক্টর লাইফ মানুষ জিনিসের এগুলা তো কোনো ব্যাপার নয়, এখন বলা তো একটু উপরে খারাপ, তো ওটা কোনো ব্যাপার নয়, বলছে তোমরা তাহলে ক্যান্সেলই করে দাও।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আসার জন্য ওরাকে <clears throat> বলা হলো যে তুমি এসো একটু নিজে একটু দেখে এলো, তাহলে আর একটু ভালো হতো।
হুম হুম হুম
বলছে না দাদা, বলছে আর যাওয়ার দরকার নাই, বলছে আমার কথায় বিশ্বাস, ওটা কোনো বলছে আপনারা মনে করবেন না। তো না আমরা বলি একটু তোমাদেরকে আমরা যেহেতু আলি সেই হিসাবে বলি তুমি যদি একটু আসছে তাহলে ভালো হতো, সবাই থাকে ইউটিউবটা করে দিলে ভালো হতো আর কি।
হুম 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 হুম
বলছে না না, বলছে আমরা যাবো না, বলছে তোমরা ইউটিউবটা তাহলে বলছে একটু করে দাও। তাহলে বলি
মেলাটা মানে আপাতত তাহলে Cancel হয়ে গেছে।
হ্যাঁ মেলা Cancel.
মানে মেলাটাকে আরো হবে পরে ক্ষেত্রে কি একদম Cancel, পরে ক্ষেত্রে আবার নতুন ভাবে জোর দেওয়া হবে যদি পরে।
এবারে ওটা পরে যদি কোনো আমাদের ডিসিশন হয় ইয়াদের, তাহলে এর আপডেট ছাড়িয়ে,
হুম হুম হ্যাঁ ঠিক ঠিক, যদি আবার মেলা করার ইচ্ছা থাকে তো
ইয়া ইচ্ছা থাকে তাহলে এর আপডেট ছাড়িয়ে
ঠিক ঠিক ঠিক। তো মানে মোট কথা হচ্ছে যে লড়াইটা দর্শকের জানিয়েছিল সেই লড়াইটা কিন্তু Cancel হয়ে গেল, লড়াইটা আর হবে না, যেহেতু এক নম্বর কাড়ার অনেক মানে শরীর খারাপ হয়ে গেছে অনেকটাই,
ওটা Cancel Cancel. হুম হুম অনেকটা না ঢের বেলাটা আমি নিজে দেখলে বেলা পুরা যাচ্ছে, আর একদম কালার জড়ো হয়ে ঢুকিয়ে গেছে, একদম অবস্থা সিরিয়াস হয়ে গেছে, একদম একদম সিরিয়াস।
একদম সিরিয়াস। তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বিশেষ লম্বা করবো না। এরপর চলুন যে কাড়াটির ট্রিটমেন্ট চলাকালীন কীরকম আছে এখন কাড়াটি এবং ট্রিটমেন্টের সময়টা কীরকম ছিল এবং কীরকম মুহূর্তটা কাড়াটার এখন রয়েছে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
রাত দিনে রাত জেগে রাত জেগে ভিডিও করবোই না।
মা, সব ছেলেটা যখন তার মায়ের কাছে যায়, তার মা কত তাকে আদর করে, তাকে কোলে তুলে নেয়, তাকে বুকে নিয়ে নেয়, তাকে ঘুম পাড়ানি গান শুনিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেয়।
সবাই হয়
মা, তুমি আমায় আদর করবে না মা, তুমি আমায় কোলে নেবে না মা, তুমি আমায় বুকে নেবে না।
যাদিন থেকে দেখতে পাইনি কারা লড়াই সেটাও নাই করছি তুই নিয়ে আলে
আরে পুত্র আমার,
তোর গাঁটা রাই দুটি লোক দিয়ে লোক হয়েছে।
আইরে সোনা বুকেতে আর না যেও না দূরে, আইরে সোনা বুকেতে আর না যেও না দূরে।